শেষ মুহূর্তে বাজার থেকে আম ফুরিয়ে যাওয়ার আগেই এবছরের মতো বানিয়ে ফেলুন আমের এই নতুন রেসিপিটা। একদম ইউনিক একটা রেসিপি, কম সময়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা খেলে বুঝতেই পারবেন না এটা কি দিয়ে বানানো। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আম দিয়ে আম সাবুর পায়েস। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আম সাবুর পায়েস বানানোর জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আমের থেকে পাল্প বার করে নিয়েছি আর নিয়েছি একশো গ্রাম সাবু। এখানে আমি মোটা দানার সাবুই ব্যবহার করছি, চাইলে আপনারা এখানে ছোট বা মাঝারি দানা বা মোটা দানা ব্যবহার করতে পারেন। এই সাবুটা আমি প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে এইভাবে আমি জল দিয়ে ধুয়ে নেব সাবুটা। দেখুন জল কতটা সাদা নোংরা হয়ে গেছে। সাবুটা এইভাবে দুই থেকে তিনবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবুটা দু থেকে তিনবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি আমের পাল্পটা একটু ফুটিয়ে নেব। পায়েস বানাতে গেলে কাঁচা আমের পাল্পটা একটু ফুটিয়ে না নিলে সেক্ষেত্রে পায়েসের দুধটা কেটে যেতে পারে, তাই জন্য আমি আগে থেকে একটু পাল্পটা রান্না করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য একটু জল। চার থেকে পাঁচ মিনিট আমি এটা এইভাবে ফুটিয়ে নেব, তাহলে আমের কাঁচা ভাবটা আর থাকবে না, সেক্ষেত্রে দুধটা কেটে যাওয়ারও আর ভয় থাকবে না। চার থেকে পাঁচ মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। আমের পাল্পটা আমি নামিয়ে নিয়েছি। এদিকে কড়াটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেব দুধ। এখানে পুরো খাঁটি গরুর দুধই আমি নিয়েছি। দেখুন কেমন ক্রিম ভেসে আছে, এটা অনেকটাই ঘন দুধ। এখানে আমার প্রায় সাতশো দুধ আছে। দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি আগে প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। দুধটা কিন্তু বেশ ঘন আছে, এখানে আমাকে বেশিক্ষণ জাল করতে হবে না। পায়েসের স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে দুধটা মিশিয়ে নেব। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করেছে। ভালোভাবে এইভাবে নেড়ে নেড়ে দুধটা আরেকটু জাল করে নেব আমি। চার থেকে পাঁচ মিনিট আমি দুধটা আবার জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা সাবু। ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে সাবুটা। সাবুটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। সাবুটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম চিনি। এই বাটিতে আমি একশো চিনি নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চিমটি লবণ। যারা পায়েসে লবণ পছন্দ না করেন তারা এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব।
এবার আমি এটা পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে আর সাবুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আমের পাল্পটা। পাল্পটা এর সাথে মিশিয়ে নেব। পাল্পটা মেশানোর সাথে সাথেই দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আমরা সাধারণত পায়েস সাদা রঙের পায়েসই খাই, কিন্তু আজকে দেখুন পুরো অন্যরকম একটা কালার চলে এসেছে। আবারও আমি দু থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। আরও আমি দু থেকে তিন মিনিট পায়েসটা রান্না করে নিয়েছি। পায়েসটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আম, ভালোভাবে মিশিয়ে নেব। পায়েসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বোলে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আম সাবুর পায়েস। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো আম দিয়ে একটু ডেকোরেশন করব। আর উপর থেকে একটু আমন্ড বাদাম গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পুরোপুরি রেডি হয়ে গেছে আম সাবুর পায়েস। এটা কিন্তু গরম গরম নাই, এটা ঠান্ডা করলেই বেশি ভালো লাগবে খেতে। একটু যদি ফ্রিজে রাখেন তাহলে আরও বেশি ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। আম শেষ হওয়ার আগে লাস্ট মুহূর্তে এরকমই নতুন একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।